হ্যালো, হাই এভরিওয়ান, নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম। আজকের রেসিপিটা হচ্ছে কাঁচা কলার রেসিপি। অনেকে এটাকে কি বলে বলো, সেটা তো আমার জানা নেই, অবশ্যই আমরা কাঁচা কলার নামেই পরিচিত। আর এই কাঁচা কলা কিন্তু অনেক উপকারিতা। আমি কিন্তু ভীষণ ভালোবাসি এই কাঁচা কলা। তোমরা কে কে ভালোবাসো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। কাঁচা কলা দিয়ে মাছের পাতলা ঝোল, কাঁচা কলা আলু সিদ্ধ। আর আজকে কাঁচা কলা দিয়ে কি বানাবো সেটাও দেখাচ্ছি। আজকে বানাবো কাঁচা কলা দিয়ে ডালের বড়া করে রসা করব। তো এখানে দেখতে পাচ্ছ ডাল, এটাকে আমরা চানার ডাল বলি, অনেকেই সেটাকে বুটের ডাল বলে। এখন ডালটাকে মিক্সিতে দিয়ে নিয়েছি পেস্ট করে নিব বলে, কিন্তু সেটা যদি শিল নোড়াতে বাটা যায় খেতে কিন্তু সেই মজা। তো এখন আর কোথায় শিল নোড়া, মিক্সিতে করে নিয়েছি, যেহেতু আমাদের তো সব কিছুই শর্টকাট ভালো লাগে। কাঁচা কলাটাকে কেটে একটু হলুদ আর নুন দিয়ে মেখে নিয়েছি। কেন হলুদ না মাখলে কাঁচা কলাটা যখন আমরা রান্না করব কাঁচা কলাটা কিন্তু কালো হয়ে যায়। আর এখানে একটা কাঁচা কলা সিদ্ধ করে নিয়েছি, সেটা কেন করছি সেটাও তোমরা দেখবে, পরে বলছি। পুরাটা ভিডিও দেখলে, না দেখলে বুঝতে পারবে না। কাঁচা কলাটা সিদ্ধ করে ওপরের চোকলাটা ছুলে নিচ্ছি। এখন কাঁচা কলাটা সিদ্ধ হয়েছে, যেহেতু একটাই সিদ্ধ করেছি, কেন কি এই কাঁচা কলার রসাটা আমাদের ঘরে সবাই ভালোবাসে না, আমার খুব ভীষণ পছন্দ। এখানে ডালটা পেস্ট করেছিলাম, কিন্তু ডালের মধ্যে পরিমাণে জলটা একটু বেশি হওয়ার কারণে একটু পাতলা হয়ে যায় ব্যাটারটা। তার জন্য সেটার উপায় বের করে নিয়েছি কাঁচা কলা সিদ্ধ দিয়ে। কাঁচা কলা সিদ্ধ করে সেই ব্যাটারটার মধ্যে মেখে নিলেই সেটা বড়া হতে সুবিধা হবে, না হলে যখন আমি তেলের মধ্যে সেই বড়াটা দিব বড়াটা হবে না। এখন দিয়ে দিচ্ছি নুন। এখন এই ব্যাটারটার মধ্যে দিয়ে দিয়েছি, ডালের মধ্যে আর কাঁচা কলা মাখার মধ্যে দিয়েছি নুন, আর দিয়ে দিব হলুদের গুঁড়ো। কিন্তু সেখানে যদি কেউ কাশ্মীরি মরিচের গুঁড়া, শুকনা লঙ্কার গুঁড়া যদি অ্যাড করতে চাও অবশ্যই করতে পারবে, কিন্তু আমি ভালোবাসি না বা আমরা খাই না, তাই দেইনি। এখন দিয়ে দিয়েছি রিফাইন তেল। কড়াইটা যেহেতু গরম হয়ে গেছে, এখন একটা একটা করে বড়াটা ভেজে নিব। কেন কি রসাটা বানাতে হলে আগে বড়াটা, এখন বড়াটা ভালো করে মেখে নিব। কেন কি ভালো করে যদি না মাখা হয়, সেই কি আমি যে বড়াটা বানাবো সেটা কিন্তু নরম সফট হবে না, একটু শক্ত ধরনের হয়ে যাবে। তাই ভালো করে সেটা ব্যাটারটা রেডি করতে হবে। ভালো করে মাখবে জিনিসটা অনেক টাইম ধরে, যেন তোমার বড়াগুলো খুব স্মুথ হয় বা খুব খেতে অনেক মজাদার হয়। তো তার জন্য এখন ভালো করে মেখে নিচ্ছি। আর সারাটা দিন রান্না রান্না করতে করতে দিনটা চলে যায়। সকাল হলে দুপুরে কী খাবো, দুপুর হলে রাত্রে কী খাবো, মানে সারাদিন খাওয়ার চিন্তা। আর এখন সেই চিন্তা করতে করতে এখন ডালের বড়াগুলো ভেজে নিব, কিন্তু একদম কম স্টিম দিয়ে ভাজবে, নয়তো কী হবে ভিতরে জিনিসটা পোড়াটা কাঁচা থেকে যাবে আর উপরটা লাল হয়ে যাবে। তার মধ্যে এই ডালের সাথে যেহেতু কাঁচা কলা সিদ্ধ মাখা আছে, যদি ডালের বড়া হতো কোনো সমস্যা ছিল না। তারপরও আমি সবসময় যে কোনো বড়া বা ভাজি রান্না করি, স্টিম কমিয়ে রান্না করি, সেটার মজাটা আলাদা, একদম মচমচা হবে আর খেতেও খুব টেস্ট হবে।
তো এখন আমি বড়াগুলো ভাজা হয়ে গেছে, একটু লাল লাল করে, বেশি একটু লালও করবে না, কেন কি বেশি লাল করলে খেতেও ভালো লাগবে না। কিন্তু বড়াটা রান্নার আগ মুহূর্তে তুমি গরম গরম খেয়ে দেখবে অনেক মজাদার। তুমি কাঁচকলা আর ডালের বড়া যদি একসাথে মিলিয়ে পকোড়ার মতনও খেয়ে নিতে পারবে। এখন রান্নাটা যে করব সেটার মশলাটা হলো টমেটো, গোটা জিরা আর কাঁচা লঙ্কা, আর কিছু দিব না। আর এখন ফোড়নে দিব গরম মশলা, তেজপাতা, গোটা জিরা, এই তিনটা জিনিস দিয়ে ফোড়ন দিয়ে দিব। আর তোমরা যদি গরম মশলা না ভালোবাসো, সেটা লাস্টে নামানোর আগেও দিলেও হবে, না দিলেও কোনো সমস্যা নেই। তো আমি পেস্ট করে দেওয়ার থেকে তেলের মধ্যে দিয়ে দিলে আমার মনে হয় সেন্টটা খুব সুন্দর হয়। এখন কাঁচা কলা আর আলুটা লাল লাল করে ভেজে নিব। লাল লাল করে না ভাজলে কাঁচা কলাটা কিন্তু বয়েল হবে না, খেতে একদমই স্বাদ হবে না। তার জন্য কম স্টিম দিয়ে কাঁচা কলা আর আলুটাকে ভালো করে লাল লাল করে ফ্রাই করে নিব। এখন দিয়ে দিলাম নুন। নুন দেওয়ার মধ্যে পরিমাণ মতন, যার যেরকম টেস্ট সেই হিসাবে নুনটা দিবে। আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। আর তার মধ্যে দিব যেটা আমার সব সময় রান্নার মধ্যে, সেটা হলো মিষ্টি, যেটা ছাড়া আমার রান্নাই হয় না। এখন দিয়ে দিয়েছি সেখানে মিষ্টি, দিয়ে একটু নাড়াচাড়া করে নিব। এখন নাড়াচাড়া করতে করতে একটু স্টিম কমিয়ে রাখতে রাখতে দেখবে আস্তে আস্তে করে কাঁচা কলাটার আলুটা লাল হয়ে গেছে। আর আরেকটা কথা বলছি, হলুদের পরিমাণটা একটু কমিয়ে দিবে, যেহেতু কাঁচা কলা কাটার পরে আমরা হলুদ মেখেছিলাম অলরেডি, কিন্তু কাঁচা কলাটা হলুদ হয়ে আছে, হলুদ কালার হয়ে আছে। এখন দেখেছি নরম হয়ে গেছে। এখন দিয়ে দিব সেই মশলাটা, যেই মশলাটা আমি করেছিলাম দেওয়ার জন্য। তো সেই মশলাটা যেহেতু আমার রেডি ছিল, তাই এখন আমি গোটা জিরা, টমেটো পেস্ট আর কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে দিয়েছি। আর যদি তোমরা অন্য কিছু দিতে চাও, সেটা তোমাদের যার যেরকম টেস্ট দিতে পারো। যেহেতু আজকে আমাদের ভেজ, তার জন্য আমরা ভেজ, আর সেটা আমরা কখনো পেঁয়াজ রসুন দিয়ে খাইনি। এখন ভালো করে আমার কষানো হয়ে গেছে, তার মধ্যে দিয়ে দিলাম গরম জল। গরম জলটা দিলে কি হয়, তাড়াতাড়ি রান্নাও হয়ে যাবে। আর বড়াটা রান্না যখন মোটামুটি প্রায় হয়েই আসবে, তারপরে কিন্তু বড়াটা দিবে। বড়াটা যদি ফার্স্টের দিকে দিয়ে দাও, তাহলে সবগুলো বড়াই কিন্তু ভেঙে যাবে, কেন কি বড়াটা অনেক স্মুথ থাকে তার জন্য। এখন আমি বড়াটা দিয়ে একটু সময় নাড়াচাড়া করব, আর আমার কিন্তু রান্না রেডি হয়ে গেছে। কাঁচা কলা ডালের বড়ার রসা কিন্তু রেডি। দেখে বলবে কেমনটা হয়েছে, খেতে কিন্তু খুব টেস্ট হয়েছে। আর অবশ্যই তোমরা একবার ঘরে ট্রাই করে দেখতে পারো, বা অনেকের ঘরে এই রান্নাটা হয়েছে। দেখো, এক দুটা বড়াও কিন্তু ভেঙে গেছে, যেহেতু আমার বড়াগুলো একদম স্মুথ হয়েছিল। তার মধ্যে দিয়ে দিয়েছি ঘি। ঘি যদি পছন্দ করে দিবে, আর না দিলেও কোনো সমস্যা নেই। এখন একটু ঘি দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি।
আমার রান্নাটা হয়ে গেছে। আর কি কি রান্না করেছি সেটাও দেখাচ্ছি। এটা হলো কচু দিয়ে চানার ডাল দিয়ে কচুর শাক বানিয়েছি, সেটাও আমার খুব ফেভারিট। ইলিশ মাছের মাথা দিয়েও কিন্তু অনেক ভালো লাগে, দারুণ লাগে। যেহেতু আজকে আমাদের ভেজ, তার জন্য নিরামিষ বানিয়েছি। এখানে হলো চানার ডাল। আজকে অনেক কিছু জিনিস চানার ডালেরই রেসিপি। আজকে আমাদের পুরাটা আমাদের স্যাটারডেটা চানার ডালের উপরেই গিয়েছে। তো চানার ডাল বানিয়েছি, চানার ডাল দিয়ে কচুর শাক, ডালের বড়া দিয়ে কাঁচা কলার রসা, অনেক কিছু তার মধ্যে বানিয়ে নিয়েছি। দেখো, ডালটাও কিন্তু খুব হেভি হয়েছে দেখতে, খেতে তো অসাধারণ। কিন্তু চানার ডালটা আমি ভাতের থেকে পুরি দিয়ে খেতে ভালোবাসি। আর মিক্স সবজি, সেটা না দেখালে কি আর হবে? মিক্স সবজি বানিয়েছি, সেটাও খুব টেস্টি। অবশ্যই তোমাদের পছন্দের সব খাওয়াকে like, comment, share করতে একদমই ভুলবে।